হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব, তাই তোমাদের সঙ্গে একটু দেখাবো আমি কেমন করে মুরগির মাংস মানে মুরগির মাংসটা রান্না করি। কেননা আমি বেশি রান্না করি না, রাকেশ রান্না করে, তার জন্য আজকে ভাবছি কি আমি রান্না করি আর একটুখানি video করি তোমাদের দেখানোর জন্য। ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখাচ্ছি কি কি আমি আয়োজন করেছি, মতলব মুরগির মাংস রান্না করার জন্য কি কি নিয়েছি। ঠিক আছে, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব নিয়ে নিয়েছি। এবার মিক্সচারে বাটবো, কিন্তু সবগুলো দেবো না, এই পেঁয়াজগুলো রেখে দেবো, পেঁয়াজগুলো তেলের উপরে দেবো। আর এখানে আলু সিদ্ধ করতে বসিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। রাকেশ আলু খেতে ভালোবাসে তো তার জন্য। তো বন্ধুরা এখন দেখো আলু ভাজতে দিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম বললাম তো, আলুটা একটু ভাজতে নিই, তারপরে মাংসটা বসাবো। পেঁয়াজ টিয়াজ ভাজার পরে, আলুটা ভাজা হয়নি এখনো, ঠিক আছে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি। এবার তেজপাতা, এলাইচি সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার ভাজতে থাকি, পেঁয়াজটা ভাজি ভালো করে, একটু হলুদ দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভেজে নিই ভালো করে। মাংসটা একটু মাখিয়ে নিই। মাংস এই দেখো, মাংসর মধ্যে ওই যে মিক্সচার করেছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। একটু হলুদ দেবো, একটু তেল দেবো, একটুখানি লবণ দেবো, বেশি দেবো না, লবণও একটুখানি দেবো। পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে, আস্তে দিয়ে দিয়েছি। ও একটু তেল দিতে হবে, চলো তেল দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে ভালো করে মাখাই। খাসির মাংস হলে বেশি করে ভালো করে মাখাতে হয়, কিন্তু এই মুরগির মাংস তো এমনি নরম হয়ে যায়, অত ভালো করে মাখাতে হবে না। কিন্তু একটুখানি লঙ্কা পাউডার আর একটু ধনে পাউডার দিয়ে দিই।
দেখো ভালো করে মাখিয়েছি। এবার এইটাতেই হাত ধুয়ে ফেলি, দিয়ে গরম জল বসিয়ে দেবো। এটাতেই হাত ধুয়ে এই গরম জলটা আমার মাংসতে দিয়ে দেবো। তোমরা দাও নাকি জানি না, কিন্তু আমি দেই। ও এবার ভালো করে অনেকক্ষণ কষাবো। কেমন হবে বলো তো বন্ধুরা, কেমন হবে? একটু ভালো করে কষিয়ে নিই, আর ওইদিকে ওই জলটা গরম করতে বসিয়ে দিই, সেই জলটা। আর একটু মনে হয় হলুদ লাগবে। অনেকটা কষানো হয়ে গেছে। কালারটা এত সুন্দর লাগছে, কিন্তু এইখানে কালারটা ভালো দেখাচ্ছে না কেন কি জানি। কালারটা তো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ না কি কি জানি কালারটা ভালো করে। ঠিক আছে বন্ধুরা, আমি আর একটু কষিয়ে নিই, তারপরে ওই গরম জলটা এখানে ঢেলে দেবো। কষানো হয়ে গেছে এবার। এখন তেল, এবার গরম জলটা দিয়ে দিই। কষানো হয়ে গেছে এবার, অল্পই থাক। বাহ, খুব সুন্দর। আর একটু জল দেবো নাকি না থাকবে এইটুকুই? আর একটুখানি জল দিই, বেশি না, একটুখানি দেবো ব্যাস। এবার ফুটুক থাকুক, এবার ঢাকনটা চাপা দিয়ে দিই, এবার ফুটুক। বন্ধুরা হয়ে গেছে আমার মাংস প্রায়। একটু এবার জিরে বাটা দেবো, এই যে জিরে, হালকা জিরে বাটা দেবো, দিয়ে তাই বন্ধ করে দেবো একটু ধনে পাতা দিয়ে। এই জিরে বাটাটা আমি হাতে তৈরি করি, আমার খুব ভালো লাগে এই জিরে বাটাটা দিয়ে। একটু ছুঁড়ো দিয়ে দিই, হয়েই গেছে মাংস।
হয়ে গেছে এবার, ব্যাস হয়ে গেল আমার মাংস রান্না করা। আমার video টা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, ঠিক আছে? বন্ধ করে দিলাম, টাটা।